আজ আপনারা এমন একটি প্রতিষ্ঠানের সন্ধান পেতে চলেছেন যেখানে কিন্তু আপনারা পুরোপুরি হোলসেল দামে সমস্ত রকম শাড়ি পেয়ে যাবেন। এখানে বেনারসি থেকে শুরু করে তাঁত, জামদানি, সিল্কের প্রচুর ভ্যারাইটি রয়েছে। আপনারা কিন্তু সামনে ঈদের জন্য পুরোপুরি কেনাকাটা এখান থেকেই করতে পারেন। আর যাদের সামনে বিয়ে আছে তারা কিন্তু বিয়ের ফুল কেনাকাটাটা এনাদের থেকে করলে অনেকটা কিন্তু কমে আপনাদের চলে আসবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদমই মিস না করে।
ভিডিওর অফার কি থাকছে?
তো সামনে চৈত্র সেল ও ঈদ উপলক্ষে কিন্তু আজকে ফাটাফাটি অফার থাকছে, ঠিক আছে। আমাদের দোকানে কিন্তু সেল চলছে পুরোটাই। আজকে চৈত্র সেলের মধ্যে ভিডিও দেখাবো কম থেকে, ঠিক আছে, শুরু করে এত সুন্দর কোয়ালিটি থাকবে আমাদের পুরো সবকটা মানে পুরো শাড়িতে, ঠিক আছে। আজকের ভিডিওটা কিন্তু পুরোপুরি হোলসেলের উপরে থাকছে, ঠিক আছে। যারা অল্প কিছু টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন তারা কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। অল্প কিছু টাকা দিয়ে কিন্তু আমাদের এখান থেকে সেলের মালগুলো কিনে নিয়ে আপনারা বাড়িতে বসে ছোটখাটো একটা ব্যবসা শুরু করতে পারেন। এবং মানে হকার ভাইদের জন্য কিন্তু অনেক অনেক অভিনন্দন, তারা কিন্তু মানে আসতে পারেন আমাদের শপে। প্লাস হকারের কিন্তু প্রচুর আইটেম আছে, প্লাস কিন্তু দোকানে যারা আপনি নেবেন ভাবছেন কিন্তু প্রচুর প্রচুর রকম আজকে সিল্ক থেকে শুরু করে ছাপা শাড়ি থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুম, বেনারসি পর্যন্ত আমি আজকে দেখাবো। যাদের বৈশাখ মাসের সামনে বিয়ে রয়েছে তাদেরকে বলবো বিয়ের ফুল কেনাকাটা আমাদের কাছ থেকে করতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু ফুল মানে বেনারসি থেকে শুরু করে সবকিছুই আইটেম আছে, আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি। তো ভিডিওটা শুরু করছি আমরা আজকের। তো আমাদের কাছে কিন্তু ছাপা শাড়ি কিন্তু মাত্র 100 টাকা থেকে স্টার্টিং রয়েছে, ঠিক আছে।
মাত্র 100 টাকা,
মাত্র 100 টাকা সুতির ছাপা শাড়ি রয়েছে, সেলিং আইটেম রয়েছে। আর ভিডিওর কিন্তু আরেকটা জিনিস দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু 120 টাকায় একটার সাথে একটা শাড়ি ফ্রি থাকছে পুরো 120 টাকাতে, ঠিক আছে। পুরো সেলের item রয়েছে, Buy one get one কিন্তু পুরোপুরি ফ্রি থাকছে, ঠিক আছে।
buy one get one free.
এরকম টাইপের পেয়ে যাবেন। প্লাস আমাদের কাছে কিন্তু তাঁত শুরু আছে মাত্র কিন্তু 240 টাকা থেকে তাঁত শুরু, ঠিক আছে। তাঁতের কিন্তু শাড়ি পাবেন, পিওর সুতি কিন্তু কালার গ্যারান্টি থাকছে, প্রচুর রকম কিন্তু কালার থাকবে, ঠিক আছে, প্রচুর রকম কালার থাকবে। আর নিত্য নতুন কিন্তু তাঁতের অনেক ডিজাইন চলে এসছে, যেগুলো না দেখলে বিশ্বাস করবে না। এত সুন্দর কিন্তু ইউনিক আনকমন টাইপের তাঁতের মধ্যে ডিজাইন চলে আসবে, ঠিক আছে। মাত্র কিন্তু 250 টাকার মধ্যে চলে আসছে। আর আজকে ধামাকা অফার থাকছে পুরোপুরি, দেখতে থাকুন। সিল্ক কিন্তু আইটেম শুরু আছে মাত্র কিন্তু 290 টাকা থেকে 270 টাকা থেকে, ঠিক আছে। তো দেখুন সিল্ক আইটেম কিন্তু চলে আসছে এত কম দামের মধ্যে। জাস্ট দেখুন এত সুন্দর সুন্দর সিল্ক কিন্তু মোটামুটি আপনার 300-350 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে। শুধু যোগাযোগ করবেন। আরো প্রচুর রকমের সিল্কের কিন্তু ভ্যারাইটি আছে, কোয়ালিটি আছে। যারা সামনে বিয়ের মরশুম কিন্তু যাদের বিয়ে সামনে আছে বৈশাখ মাসের মধ্যে, তারা কিন্তু চলে আসবেন। পুরো বিয়ের কেনাকাটার তত্ত্ব থেকে শুরু করে বিয়ের বেনারসি সমস্ত আইটেম কিন্তু আমাদের কাছে পুরো হোলসেল দামে পেয়ে যাবেন, ঠিক আছে। আর বিয়ের কেনাকাটা করলে কিন্তু আমাদের কাছে পুরোপুরি জামদানি শাড়ি পুরো ফ্রি রয়েছে, ঠিক আছে। পুরো কিন্তু ফ্রি, জামদানি পুরোটা ফ্রি থাকবে, ঠিক আছে।
একটা জামদানি পুরোই ফ্রি রয়েছে।
আমাদের কাছে কিন্তু আপনার জামদানি শাড়ি শুরু হচ্ছে খুব কম টাকা থেকে, মাত্র কিন্তু আপনার 250 টাকা থেকে 250 টাকার ভেতরে রয়েছে, ঠিক আছে। মোটামুটি কেউ যদি হিউজে নেয় মোটামুটি 230 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন জামদানি। কিন্তু এরকম দেখতে পাচ্ছেন 230 টাকার মধ্যে কিন্তু জামদানি পেয়ে যাবেন।
মাত্র 230 টাকা,
একদমই তাই, 230 টাকার মধ্যে। কোয়ালিটি কিন্তু এক নাম্বার থাকবে, পুরো অল ওভার কিন্তু কাজ থাকবে, ঠিক আছে। 230 টাকা থেকে শুরু আছে। তার মধ্যে আপনি চাইলে আপনার 300 টাকার মধ্যে জামদানি নিতে পারেন। 300 টাকা থেকে শুরু করে প্রচুর রকম আছে, 350 টাকা সব রকম আছে। আপনারা দেখতে পারেন 300 টাকার মধ্যে কিন্তু এরকম টাইপের জামদানি চলে আসবে পুরোপুরি। একদম দেখুন, শুধু আসতে হবে, যোগাযোগ করতে হবে, জিনিসটা দেখতে হবে। এক নাম্বার কিন্তু কোয়ালিটি থাকছে। আর আমাদের কাছে কিন্তু পুরোপুরি সবকিছু মালের কালার গ্যারান্টি, কোয়ালিটি কিন্তু এক নাম্বার থাকবে, ঠিক আছে।
একদম A1 quality থাকছে।
একদমই তাই, যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন, ব্যবসা করতে চাইছেন, তো তাদের জন্য কিন্তু একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান রয়েছে আমাদের, ঠিক আছে। আপনারা অবশ্যই আসবেন, একবার হলেও ভিজিট করবেন। আচ্ছা, এরকম টাইপের কিন্তু জামদানি চলে আসবে দেখুন 350 টাকার মধ্যে, ঠিক আছে।
350 টাকা।
একদমই তাই। আমাদের কাছে আসতে গেলে কিন্তু আপনাকে শান্তিপুরে আসতে হবে। শান্তিপুরে আমরা কিন্তু শাড়ির নিজস্ব ম্যানুফ্যাকচারার রয়েছে। আচ্ছা, আপনাদের কিন্তু আসতে হলে Sealdah থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন। শান্তিপুরে নেমে কিন্তু আপনারা ওভারব্রিজ থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা রোডের কাছে আসবেন। এসে বলবেন টোটোওয়ালাদের যে 60 প্লট শনিতলা যাবো digital saree palace. আর নাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বার কিন্তু কল করবেন, অবশ্যই আমরা কিন্তু পুরো গাইড করে নেবো, ঠিক আছে। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন।
তো আর বিয়ের বেনারসি দু একটা দেখিয়ে দেওয়া যাক।
একদমই তাই, বিয়ের বেনারসি কিন্তু মাত্র কিন্তু আমাদের 900 টাকা থেকে শুরু আছে। আর যদি এরকম টাইপের কোয়ালিটি বেনারসি নেন, মাত্র কিন্তু 1500 টাকার মধ্যে চলে আসছে। মাত্র 1500 টাকার মধ্যে কিন্তু বিয়ের, ঠিক আছে, জন্য একদম উপযুক্ত জামদানি চলে, আপনার বেনারসি চলে আসছে, ঠিক আছে। এরকম টাইপের। তারপরে পিওর বেনারসি যারা দিতে চান, একটু যদি দামের মধ্যে নিতে চান, ঠিক আছে, এগুলো কিন্তু দোকানে নিতে গেলে আপনার 6 থেকে 7 হাজার টাকা নিতে হবে। আমরা হোলসেলার বলে আমরা দিতে পারছি। এটা কিন্তু মাত্র 2500 টাকার মধ্যে চলে আসবে। 2500 টাকার মধ্যে কিন্তু এইরকম টাইপের কোয়ালিটি, ঠিক আছে। জাল কাতান, জাল বেনারসির ডিজাইনে চলে আসছে কিন্তু, ঠিক আছে। এত সুন্দর কিন্তু ডিজাইনে চলে আসছে। আর যারা রিসেপশনের জন্য নেবেন কি আপনারা পার্সোনাল ইউজের জন্য বিভিন্ন রকম কালার ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে। প্রচুর রকম মানে প্রচুর কালার ভ্যারাইটি আছে, এগুলো কিন্তু চলে আসবে। তারপরে আমি দু একটা সফট জামদানি দেখাচ্ছি, সফট জামদানি দেখে নিন, মাত্র কিন্তু 350 টাকার মধ্যে এরকম টাইপের চলে আসবে। অল ওভার কিন্তু জামদানি রয়েছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত এরকম টাইপের কাজ করা থাকবে, ঠিক আছে।
একদম এর শেষ পর্যন্ত কাজ আছে,
একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু কাজ আছে। আর যদি কেউ কম দামের মধ্যে নেন, মাত্র কিন্তু 240 টাকা করে কিন্তু জামদানি, আমাদের পিওর রেশমের জামদানি যেগুলো, সেগুলো কিন্তু অল ওভার কাজ করার ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মাত্র 240 টাকা, একদম ফার্স্ট টু লাস্ট কাজ আছে 240 টাকার মধ্যে, ঠিক আছে।
অল ওভার একদম ফার্স্ট টু লাস্ট কাজ,
আরো বিভিন্ন রকম জামদানি আমি দেখিয়ে যাচ্ছি দু একটা সফটের মধ্যে। এটা কিন্তু 290 টাকায় চলে আসবে। 290 টাকার মধ্যে কিন্তু দেখুন পুরো শাড়িতে কিন্তু কাজ রয়েছে, বেশ সুন্দর, এত সুন্দর কিন্তু কাজ চলে আসছে, ঠিক আছে।
অল ওভার কাজ থাকছে,
অল ওভার কিন্তু কাজ থাকছে, ঠিক আছে। তারপরে যদি একটু রেঞ্জের মধ্যে করাত আছে, এখানে আরো প্রচুর রকমের জামদানি আছে। একটা জামদানি দেখিয়ে যাচ্ছি, শিউলি ফুল জামদানি, মাত্র কিন্তু আপনার 430 টাকার মধ্যে চলে আসছে।
মাত্র 430 টাকা।
একদমই তাই, পুরো ভর্তি কাজ থাকবে দেখুন, ঠিক আছে। 430 টাকার মধ্যে। আমাদের কাছে তসর শুরু আছে 350 টাকা থেকে, ঠিক আছে। প্রচুর প্রচুর কিন্তু সিল্কের বিভিন্ন রকম দামি দামি থেকে শুরু করে সব রকম আইটেম আছে, ঠিক আছে। একটা ভিডিওর মধ্যে দেখানো মানে শেষ করে দেবেন না, অন্যদিন আবার মানে অবশ্যই একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আপনারা যারা যারা দেখছেন ভিডিওর কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আপনাদের সব থেকে বড় কথা, যদি সামনে কোনো বিয়ের অনুষ্ঠান থাকে কি আপনার ব্যবসা শুরু করতে চাইছেন, আপনার ব্যবসাটাকে আরো গ্রো করতে চাইছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি প্রপার আপনাকে কিন্তু গাইড করে দেবো। আর অবশ্যই একবার হলেও কিন্তু শান্তিপুরে এসে আমাদের শপে ভিজিট করে যাবেন, ঠিক আছে? কেনাকাটা আপনার নিজের ব্যাপার, দেখাশোনা কিন্তু পুরোপুরি ফ্রি থাকবে, ঠিক আছে? অবশ্যই আসবেন। তো ধন্যবাদ।